Hi friends, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন গাজরগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এরপর কাজু কিশমিশ টুকরো করে রেখে দিলাম, পরে দেয়া হবে। এরপর একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে সামান্য 2 থেকে 3 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। তো ঘিটা ভালো মতো গরম হলে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। তো গাজরগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় ও হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 কাপ গরুর দুধ। ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এরপর চেক করে দেখে নেবো সিদ্ধ হয়েছে নাকি। তো ভালো মতো সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনিটা দেবো। তার আগে চিনি দিয়ে দিলে কী হবে, গাজরটা দানা দানা হয়ে থাকবে, তো লাড্ডুগুলো ভালো হবে না। তো চিনিটা দেওয়ার পরে একটু জল জলে ভাব হয়ে থাকবে। একটু আঁচটা বাড়িয়ে দিয়ে দিলেই ঠিক আগের পর্যায়ে চলে আসবে। তো মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম আর সুগন্ধের জন্য দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। তো চাইলে আপনারা গোটা এলাচকেও ফাটিয়ে দিয়ে দিতে পারেন। দেখুন শুকনো হয়েই এসেছে। এরপরে সবশেষে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর টুকরো করে রাখা কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। দেখুন প্রায় হয়েই এসেছে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন। দেখুন হাতেতে ঘি মাখিয়ে নিয়ে ছোট ছোট লাড্ডুর আকারে বানিয়ে নিচ্ছি। তো বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রেখে দিতে পারেন। এবারে সবশেষে দেখুন কাজু আর নারকেল কোড়া উপর থেকে ছড়িয়ে দিলাম। তো দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।